Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদার এই বছরের সবচেয়ে বড় মুভি, তো সেটারই কিন্তু অফিসিয়ালি আপডেট আজকে দেবদা দিয়ে দিল। তো এর আগে আমি একটা ভিডিও করছিলাম এবং সেখানে দেবদার এই আপকামিং মুভি খাদান, যেটা কিন্তু ডিসেম্বরে আসার কথা ছিল, অর্থাৎ ক্রিসমাসে। তো সেই মুভিটার টিজার এবং গান সম্পর্কে আপডেট করছিলাম। তো আজকে কিন্তু অফিসিয়ালি দেবদা এই খাদান মুভির টিজার কবে আসতেছে, তো এই আপডেটটা কিন্তু দেবদা তিনি নিজে দিয়েছেন যে খাদানের টিজার আমরা কবে দেখতে পাবো। তো আমরা প্রত্যেকেই জানি যে দেবদার আপকামিং মুভি টেক্কা দুর্গাপুজোতে রিলিজ করবে, খাদান সেটা ডিসেম্বরে অর্থাৎ ক্রিসমাসে রিলিজ করবে। তো হঠাৎ করে খাদানের টিজার কেন আগে আনা হচ্ছে? তো খাদানের টিজার কিন্তু আমরা 14ই আগস্ট সকাল 11টায় দেখতে পাবো। এইরকমই একটা আপডেট কিন্তু দেবদা দিয়ে দিছে অফিসিয়ালি, তার ফেসবুক পেজে গেলেই দেখতে পাবেন আপনারা। এবং সেটাও কিন্তু মানে এমন স্টাইলে করছে, মানে প্রমোশনের দিক দিয়ে আমরা কিন্তু দেবদাকে কিং বলে থাকি। এর কারণ হলো তিনি কিন্তু এখন ঘুরতে গিয়েছেন এবং সেখানে মানে সেই জায়গাতে দুইটা পিক অলরেডি কিন্তু তিনি আপলোড করছে এবং সেখানেই বালিতে খাদানের টিজার দেখে তিনি একটা পোস্ট করেন, জাস্ট আমেজিং ছিল। তো সত্যি বলতে দেব ফ্যান যারা আছে তাদের কাছে এটা অনেক বড় একটা খুশির খবর যে খাদানের টিজার তারা আগে দেখতে পাবে। অবভিয়াসলি টেক্কার কিন্তু এখন পর্যন্ত কোনো টিজার বা গান বা পোস্টার কবে আসবে কি এখন পর্যন্ত কোনো আপডেট নেই। যদিও দুর্গাপুজোতে সৃজিতদার কোনো মুভি নেই, আসলে টেক্কা ছাড়া কোনো মুভি নেই। তো অবভিয়াসলি তারা অনেক আগে থেকেই এই জিনিসটা ক্লিয়ার করছে যে তারা 2024-এর দুর্গাপুজোতে টেক্কা নিয়ে আসতেছে। তো যেহেতু 15ই আগস্ট সৃজিতদার একটা মুভি হলে চলবে এবং সেক্ষেত্রে সেই তার আপকামিং আরেকটা মুভির টিজার কিন্তু আসবে না। হতেও পারে টেক্কার কোনো ফার্স্ট লুক পোস্টার নিয়ে আসলো কিংবা অন্য কিছু দর্শককে আপডেট দিল, এরকম হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। তো সেখান থেকে বলতে গেলে টেক্কার টিজার আমরা একটু দেরিতেই দেখতে পাবো। অবভিয়াসলি খাদানের টিজার কিন্তু 14ই আগস্ট সকাল 11টায় আমরা দেখতে পাবো খাদানের টিজার। তো দেবদা এটা অফিসিয়ালি মানে আজকে পোস্ট করছে, আর যার জন্য আমি ভিডিওটা করলাম, যদিও ভিডিওটা করতে অনেকটা লেট হয়েছে। তো খাদানের টিজার কিন্তু আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। এখন দেবদা কিন্তু খাদানের টিজার নিয়েই কাজ করতেছে, টিজার নিয়ে ব্যস্ত আর কি। এবং তো খাদানের টিজার আসলে কিন্তু একটা বড় ধামাকা করবে, এটা আমরা প্রত্যেকেই জানি। আর এই টিজারটা দেখার জন্য কিন্তু আমরা মানে জাস্ট মুখিয়ে আসি। আর দেবদা এবার কিন্তু কোনো প্রি টিজার নিয়ে আসতেছে না, যদিও 4 মাস আগে খাদানের টিজার আসতেছে, কিন্তু এটা কিন্তু কোনো প্রি টিজার না, এটা একদম ফুললি টিজার নিয়ে আসবে। তিনি তার ফ্যানদের জন্য টিজারটাই কিন্তু ফ্যানদেরকে উপহার করবে 14ই আগস্ট এবং 15ই আগস্ট হয়তোবা আমরা টেক্কার কোনো কিছু পেতে পারি। আর যেহেতু সুরেন্দর ফিল্মসের ব্যানারে কিন্তু এই খাদান মুভিটা হচ্ছে, আর সুরেন্দর ফিল্মসের ব্যানারে কিন্তু <clears throat> সোহমদার যে শাস্ত্রী মুভিটা আছে, তো সেই মুভিটা কিন্তু দুর্গাপুজোতে রিলিজ করবে। যেহেতু সুরেন্দ্র ফিল্মসের দুইটা মুভি কখনোই কিন্তু একই সময়ে দুর্গাপুজোতে দুইটা মুভি রিলিজ করবে না। যেহেতু একটা মুভি রিলিজ করতেছে এবং আমরা কিন্তু ডিসেম্বরেই খাদান মুভিটা দেখতে পাবো, এটা আমার যতটুকু মনে হয় আর কি। একটা মুভির সময় চেঞ্জ করা কিন্তু হুট করে এরকম কোনো ব্যাপার না, যদিও খুব একটা সময় নেই। আর এই সময়টা এসে আর কি একটা মুভির রিলিজ ডেট হঠাৎ করে কিন্তু চেঞ্জ হয় না। তো সব কিছু আসলে দেবদা তিনি নিজে জানেন যে তিনি কোন মুভিটা কখন রিলিজ করবে, এটা আসলে তার উপরে ডিপেন্ড করতেছে। তিনি জাস্ট দর্শককে আপডেট দিয়ে যাচ্ছে, তিনি সবসময় আপডেট দিয়ে যায়। এবারও কিন্তু খাদানের টিজার নিয়ে আসতেছে, এটা অনেক বড় একটা পাওয়া আসলে। দেব ফ্যান যারা আছে তারা তো প্রচুর খুশি এবং আমিও কিন্তু খুব খুশি যে দেবদার এরকম একটা কমার্শিয়াল মুভি টিজার দেখতে পাবো। দেবদা আবার অ্যাকশনে ব্যাক করতেছে। আর খাদান যেহেতু এই বছরের সবচেয়ে বড় একটা মুভি এবং সেখানে দেবদার অ্যাকশন, রোমান্স সব কিছুই দেখতে পাবো। তো তার জন্য আমি সত্যি অনেকটাই খুশি যে খাদানের টিজার 14ই আগস্ট আসতেছে। যদিও 15ই আগস্ট অনেক মুভি রিলিজ করবে, অনেক আপডেট আসবে, তো সেখানে মানে সেই ভিড়ের মধ্যে না খেলে দেবদা কিন্তু 14ই আগস্ট সকাল 11টায় খাদানের টিজার রিলিজ করতেছে। তো এর জন্য অবশ্যই আমি অপেক্ষায় আছি। আপনারা কতটুকু অপেক্ষায় আছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।